আগে দেশে নিয়ে গেছিল। আচ্ছা, এটার ব্যবস্থা পরে করতেছি, আপনি আপনার একটু এই খেয়াল রাখেন ওর প্রতি, কেমন? কোনো অসুবিধা যাতে না হয়। অসুবিধা হইলে কিন্তু আমি ওদেরকে ছাড়বো না, কেমন? আচ্ছা, এই কে আসছো? কে আসছো এই ফাহিমের উপর বলো। আচ্ছা, তোমরা ওই সাইডে নিয়ে আসো। কে আসছো? হুম, তানজিল থাকো। কে আসছো? কে? আই জবাব দাও। কে আসছো? কোত্থেকে আসছো? কেন আসছো? জবাব না দিলে তোমাদেরকে এই দেখো কঠিন শাস্তি আমি দিচ্ছি। উত্তর করো, কোত্থেকে আসছো? কেন আসছো? কেন? হ্যাঁ, মোহাম্মদুল্লাহ,
জি।
একটা কি নিয়ে এসো তো, একটা পান নিয়ে এসো। হ্যাঁ, কে আসছো বলো? আয় জবান খোলো। ওই পান আর আর খাড়াও,
জি।
পান আর দুটি পানি নিয়ে এসো এক লিটার। হুম, কে আসছো? কে? এই গুন্ডি দেওয়া হলো, এবার তোর জবান খুলতে হবে, গুন্ডির মধ্যে পিটন দেওয়া হবে। বল, কে আসছো? কে আসছো? লাগে লাগে লাগে। হুম, কে আসছো? বলো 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 বলো, জবান খোলো। কে আসছো? কে কে আসছো? কোত্থেকে আসছো? কেন, কি চাই তোমার?
বাজার থেকে আইছি।
বাজার থেকে? বাজার থেকে কেন আসছো?
ওর লগে আইছি।
কার লগে?
ও ওই ওই ছেলের সাথে।
ওই ছেলের সাথে আসছো কেন? ওই ছেলে তোমার কি করছে? তুমি ওই ছেলের সাথে আসছো তো এর উপর উঠলা কেন? আই, তুই কি পুরুষ না মহিলা? হ্যাঁ,
মহিলা।
পুরুষ।
কয় রঙের কথা তোর? তোর কথার তো কোনো ই পাই না। তুই কি চাও, কি চাও, তুই কি চাস? ওই ছেলে কি কোনো ক্ষতি করছে তোর? হ্যাঁ, তুই কেন আসছো বল, কি লেগে?
ওর পিছে পিছে পিছে
হ্যাঁ, আর পিছে পিছে আসছো, আর পিছে পিছে, আর ওরে কারা নিয়ে গেছিল পরিতে? আচ্ছা, তুই কি সেই পরিনি নাকি অন্য কেউ? পরি অন্য কেউ? হুম, তাই কি তুই কি তুই পরি? হুম, কি চাই, কি চাই তোর বল, কি চাই বলবি না? তোর নাম কি? নাম বল, নাম বল।
ফুল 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 পুষ্পিতা।
হ্যাঁ,
পুষ্পিতা।
পুষ পুষ্পিতা।
পিতা।
তাই তুই কি ক? তুই হিন্দু না মুসলিম? এটা ক। তুই হিন্দু? হুম, বল। এ তুই কি হিন্দু? তাই
মুসলমান।
মুসলমান?
হিন্দু।
হ্যাঁ, তোর কোনো ধর্ম আছে? ধর্মই নাই। হুম, তোর কথাই তো বোঝায় ধর্ম নাই। তোকে কঠিনভাবে শাস্তি দেওয়া হচ্ছে। তোর পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত পুরো দেহের মধ্যে পিটন দেওয়া হচ্ছে, পুরো শরীরের মধ্যে পিটন দেওয়া হচ্ছে, পুরো দেহের মধ্যে। এই তুই কি চাস? তাই কর, কি চাস, কি চাস?
ওই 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 ছেলে ছেলেকে।
ওই ছেলেকে চাস? ওই ছেলেকে তো আরো অনেকে চায়। হ্যাঁ, তুই তার মধ্যে বাঘ বসালি না। হ্যাঁ, তোর লোকে বিয়ে করাই দিবি। তাই কিভাবে চাস, কিভাবে চাস? এই সানাউল্লাহ, এদিকে হো, এদিকে হো। তোমার এই যে কতজনে চায়, তুমি কই থাও? হুম, তুমি কই থাও? তোমার কতজনে চায়? এই যে এই যে আরেকটাই তোমার চায়, এই যে পরি। এই তুই এখন কি করবি তাই কর, কি করবি, কি করবি? এই যে এদিক থেকে, এই যে এই যে নিয়ে যাবি। হ্যাঁ, এই যে দেখ, এই যে নিয়ে যাবি। তাই এই চাস এতক্ষণ দিয়ে করলে ওরে চাই।
ওর লগে থাকবো, ওর সাথেই থাকবো।
হ্যাঁ, ওর সাথে কারা আছে জানোস? তারা তোর খাইয়ে ফেলাই দেবে। হ্যাঁ, জানোস ওর লগে কারা আছে? ওর লগে আছে এটা জানোস? তারা তো তোর গোলায় খেয়ে ফেলাই দেবে। হ্যাঁ, এখন তুই ই হ, তুই বোতলের মধ্যে ঢোক, তোর বন্দি করি, বোতলে ঢোক। তাহলে
ওর সাথে আর আছে দেখে আমি ওর কাছে যাইনি তো।
ও ওর সাথে আছে দিকে যাস নাই, সুযোগ পেয়ে তুই এর কাছে আয় পড়ছস। হ্যাঁ,
আমি ওর পিছে পিছে আসছি।
পিছে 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 আসছস, তাই পিছে পিছে এসে কি করছস? হুম, পিছে পিছে এসে,
ও ওর সাথে একটা মাপুরি আছে, মাপুরি।
হ্যাঁ মা পরি আছে, হ্যাঁ মা পরি তো আগে থেকে আছেই। তুই এটা জানলি কিভাবে? তুই দেখছস তাকে, তারপরে তোরা তুই কেন চাস? হুম, তুই তো আমাদের হাতেও মারি খাবি, ওদের হাতেও মারি খাবি, তোর জীবন শেষ হয়ে যাবে। হুম, তোকে এখন আমরা এই বোতলে ঢুকাই, ঢুকবি? ঢুকবি না? বোতলে ঢোক। হুম, তাহলে তোর এই জবহ করে দিই আল্লাহর নামে, মহান আল্লাহর নামে জবহ করা হচ্ছে।
আমি আমি চলে যাব, চলে যাব,
হ্যাঁ, চলে যাবি? কোথায় চলে যাবি বল?
আর আসবো না।
কোথায় চলে যাবি?
আকাশে, আকাশে
হ্যাঁ, আকাশে। আকাশে যেয়ে কি করবি? আকাশে যেয়ে কি করবি তাই ক?
ঘুরবো, ঘুরবো।
ঘুরবি। আর ওরে আকাশে ঘুরেছিল কেডা? ওই সানাউল্লাহ রে, সানাউল্লাহ রে কেডা ঘুরেছিল আকাশে? কে ঘুরেছিল ক?
আমি ছিলাম না, আমি ছিলাম না।
হ্যাঁ, তুই ছিলি না? তা আকাশে কেউ ঘুরেছিল রে?
মা পরি নিয়ে গেছে
মা পরি নিয়ে গেছিল আকাশে,
আকাশে।
তাই ওকে দেশে। আর তুই কি করছিলি তাই ক? মা পরিতে যা করুক না করুক, তুই কি করছিলি এটা ক?
আমি দেখছি শুধু,
হুম,
আমি কিছু করি।
তুই কিছু করিস নাই, তাই এর লগে থাকবি, সানাউল্লাহর লগে? হুম, থাকবি? কেন থাকবি? ও তোর কি হয়? হ্যাঁ, কিছু হয় না। তুই কি সম্পর্কে থাকবি? তোকে থাকা থাকি বাদ, এখন তোকে আল্লাহর নামে জবহ করে দেওয়া, তুই ফিনিশ, ফিনিশ হয়ে যাবি।
ফিনিশ হয়ে গেল। মহান আল্লাহ তাআলার নামে এই পরিটাকে কি কি পুষ্প, হ্যাঁ পুষ্পিতা, এদিকে বেরো তুমি, পুষ্পিতাকে জবাহ করে যাচ্ছি।
পুষ্পিতা। পুষ্পিতা।
আবার হাতটা
চালু করেন।
আবার হাতটা ওই জায়গায় রাখবেন না, এখন না, জবাই দিলে যদি পড়ে যেতে শক্ত করে ধরেন যাতে পড়ে না যায়।
আমি আমি আর আসবো না।
তুই আসবি না? সত্যি আসবি না? হুম, আসবি না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কোনো শক্তি নাই, কোরআনই শক্তি, মহান আল্লাহ তাআলার শক্তি। এই শক্তির সামনে তোর জাদুবিদ্যা মন্ত্র কোনো কাজে লাগবে না। মহান আল্লাহ তাআলার নামে জবাহ করা হচ্ছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধরে বসেন শক্ত করে, শক্ত করে। শরীর ব্যথা করে কোনো? হ্যাঁ, একটু পানি খান, একটু পানি খান।